বকা, শেষ বকা কবে খেয়েছে দেব?
পরশুদিন লাস্ট বকা খেয়েছি।
পরশুদিন? পরশুদিন কি, কিসের জন্য, কি নিয়ে বকা খেয়েছে? ও আচ্ছা, কারণটা মনে নেই, কিন্তু বকাটা মনে আছে। ও, কারণটা মনে আছে কিন্তু বলতে পারবে না। আচ্ছা, চিনুকে একটা প্রশ্ন করবো। হ্যাঁ, না না, খুব সহজ প্রশ্ন। কোনোদিন এরকম হয়েছে ঝগড়াঝাটির সময়?
আমি কোনোদিন ইউজ করতে চাই না, because দেব মানে ওর একটা আলাদা অডিয়েন্স যেটা আছে, যিনি পুরো অডিয়েন্স। আমার জন্য আমার দাদা হচ্ছে দীপক অধিকারী।
বাহ বাহ।
একটা ইনসিডেন্স বলবো। দাদার সঙ্গে যখন আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম বিদেশে, গ্রিসে দাদারা কোয়েল দিয়েছিলেন, তো ওরা ডান্স পারফরমেন্স মানে শুটিং করছিলেন, আমি সাইডে বসেছিলাম। ওইখান থেকে অনেক ফ্যান্সরা এসছে, আমাকে জিজ্ঞেস করছে আপনি কি দেবদার বোন? আমি তখন নতুন, আর আমি মানে কি আনসার দেবো জানি না। আমি যে না না, আমি আপনার মতন অডিয়েন্স, আমি দেখতে এসেছি।
That's hilarious. কাকু, আপনি কিছু বলুন, কেমন লাগছে আজকে এই যে এত মানুষ?
খুব ভালো লাগে, খুব হ্যাপি হ্যাপি, খুব ভালো।
দেব, কিছু বল।
ওফ, দাও। তুই বলো, আমি ঢুকছি। বলো, আমি ঢুকছি। একটু আমাকে নিঃশ্বাসটা নিতে দাও। তুমি একটু কথা বলো, আমি ঢুকছি। কি বলবো বুঝে উঠতে পারছি না। সেই জীবনে যেটা বলছিলাম কি, আমি জানি না আমি কি করেছি আজকে এই 20 ইয়ার্সটা সেলিব্রেশন করছি, বাট আমি জানি না বাবা প্রচুর পরিশ্রম করেছে, ঠাকুর তাদেরকে ফল দেয়নি, সেই ফলটা ভর্তি করে আমার মধ্যে দিয়েছে। আমি জানি না আমি ভালো কি খারাপ, সবাই বলে আমি গ্রাউন্ডেড, সবাই বলে আমি খুব ভালো ছেলে। এই দুজন মানুষের জন্য আর ওরা আমাকে ওই শিক্ষাটা দিয়েছে মানুষকে কীভাবে সম্মান করতে হয়।
এবং সেটা আজকে আমরা দেখলাম, এত মানুষ তোকে ভালোবাসছে এবং তুই যাদের হাত ধরে এই জায়গায় পৌঁছেছিস, তুই কাউকে ভুলিসনি, প্রত্যেকটা মানুষকে অ্যাকনলেজ করেছিস। আমার মনে হয় that by itself deserves a huge round of applause for the incredible, incredible person that you are.
সেটা একটা কি বলি বলতো, মানুষ একা ছুটলে একটু হয়তো এগোতে পারে, কিন্তু সবাইকে নিয়ে ছুটে কোথাও যদি একটু কোথাও কষ্ট হলো, তারা তোমাকে সাহায্য করে আরো এগিয়ে।